বিয়ে বাড়ির কাছে যেতেই মনের ভিতরে আলাদা একটা ভয় গেল। গেলো অনেকদিন পর কোনো বিয়ে বাড়িতে আসাম যাক একটা দাওয়াত খাওয়া হয়ে যাবে হঠাৎ করে আপু দাঁড়িয়ে বললো দীপু কাজ তো হয়ে গেছে আমি একটু ঘাপে গিয়ে বললাম কি হয়েছে আপু আপু বল দেখ যে বিয়ে বাড়িতে ভিতরে যাচ্ছে সবার কাছে গিফট এর প্যাকেট আছে শুধু আমরা খালি হাতে আসছি আম্মু আমার দিকে তাকিয়ে বলল আমার তো সেটা মনেই ছিল না আমি বললাম আচ্ছা আপু আমি দেখছি কি করা যায় আমাকে আগে বলতি আমি একটা ব্যবস্থা করতাম আচ্ছা দেখছি অপেক্ষা কর দুলা ভাই এত জলদি তুমি কি করবে থাক আমার টাকা দিয়ে দিব তাইলেই তো হবে আমি বললাম আরে সমস্যা নেই দুলা ভাই আমি অনলাইনে ডাবল টাকার কথা বলে এখনই নিয়ে আসছি এটা বলে বাইরে গিয়ে অর্ডার করলাম বললো কিছুক্ষণের ভিতরে চলে আসবে সব দেখতে দেখতে চলে আসলো ভিতরে গিয়ে গিফট আম্মুর হাতে দিয়ে বললাম এখন তাহলে ভিতরে চলো সবাই একসাথে ভিতরে গেলাম সবাই ভিতরে যাচ্ছে আর কনেকে গিফট দিচ্ছে হঠাৎ করে পাশের মেয়েটার উপর চোখ করলো আরে এ তো আমাদের অফিসের বস যেখানে আগে চাকরি করতাম আর যার কারণে আমার চাকরিটা চলে গেছে তিনি সেই ম্যাডাম কিন্তু এই এখানে কি করছে আবার বসের চোখ আমার চোখ পড়তেই উনি আমার দিকে এমন করে তাকিয়ে আছে মনে হচ্ছে আমি কোন এলিয়েন এখন তো আমার সত্যি সত্যি ভয় লাগছে আমাদের অফিসের নতুন বস এখানে কি করে নাকি এটা ওনার বান্ধবীর বিয়ে আমার মধ্যে থেকে চোখ সরিয়ে কনের কানের কাছে কি জানি বলে বস আমার দিকে আসতে লাগলো আরে আমি ওনাকে বস ডাকছি কেন এখন তো আমি আর ওনার অফিসে চাকরি করি না না এখানে দাঁড়িয়ে থাকলে ও আমার কাছে চলে আসবে সবার সামনে অপমানিত হয়ে লাভ নেই আমি বললাম আম্মু তোমরা গিফট নিয়ে আঙ্কেলের সাথে কথা বলো কেমন আমি এখানে আছি বিয়ে বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখি আপু আমার হাত ধরে বললো কোথাও যেতে হবে না এখানে দাঁড়িয়ে থাকা আমাদের সাথে আমি বললাম দূর আমার ভালো লাগছে না ছাড় তো আপুর হাত ছাড়িয়ে সরে গেলাম একটু আড়াল হয়ে দাঁড়িয়ে যাতে বস আমাকে দেখতে না পাই হঠাৎ পিছনে হাত দিয়ে কে জানি বললো তা মিস্টার দীপু আপনি এখানে কি করেন মনে মনে বললাম ইস ধরা তাইলে খেয়ে ফেললাম পিছন তো আমি পর বেকাল হয়ে গেছি ম্যাডাম এর থেকে আলাদা একটা ঘ্রান আসছে আর কনের সাথে ম্যাচিং করে লাল চারি পড়ছে আমি সাধারণত মেয়েদের প্রশংসা করি না কিন্তু এই মেয়ে প্রশংসা না করে আর পারলাম না কেমন জানি আমার চোখে একটা নেশা নেশা লেগে গেল একে দেখে আমার শরীরে জোরে একটা চিমটি দিয়ে বললাম এই ফালতু ছেলে কোথায় হারিয়ে গেলে এবার ম্যামের কথাই আমার হুশ আসলো তাড়াতাড়ি বললাম ভালো আছেন ম্যাম আপনি ম্যাম বললাম আমি ভালো নাকি মন্দ সেটা জেনে তুই কি করবি আগে বল তুই এখানে কি করিস নাকি আমার পিছু নিতে নিতে এখানে চলে আসলি আমি বললাম দেখেন ম্যাম সেদিনের জন্য আমি সত্যি অনেক অনেক সরি বইয়ের সাথে রাগারাগি করে এসব হয়েছে ম্যাম বললো সেটা যেন আমি কি করব তুই আমার পিছু নিয়ে এখানে আসলি কেন সেটা আগে বল আমি বললাম আমি আপনার পিছু নিয়েছি মানে এর মাঝে আমার আম্মু আর হোসেন একজন মুরব্বী আসলো আম্মু আমাকে দেখিয়ে বললো এ হলো আমার ছেলে আর ইনি হলো তো রহিম চাচা আমি রহিম চাচা সালাম দিয়ে বললাম ভালো আছেন চাচা রহিম চাচা বললো হম বাবা এই সেই কবে যে তোমায় দেখছি মনে নেই অনেক বড় হয়ে গেছো দেখি তুমি ম্যাম কে দেখিয়ে বললো আর এ হলো আমার ছোট মেয়ে যাকে এতক্ষণ আমি বস বস বলছিলাম সে নাকি রহিম চাচার মেয়ে তাহলে কি আমি এতদিন ওনার অফিসে চাকরি করছি আর আমি নিজেই জানি না ডোইন চাচা ছোট মেয়ের দিকে তাকিয়ে বললাম তা মাইসা মা তুই চিনিস নাকি মাইসা আমার দিকে তাকিয়ে বললাম বাবা চিনি তো আমাদের অফিসে আসছিল ইন্টারভিউ দেওয়ার জন্য আঙ্কেল অবাকে বললাম আমাদের অফিসে চাকরির জন্য আসছিল আর তুই কি চাকরি দিস নাই আমি কথার মাঝে বলে উঠলাম সমস্যা নেই আঙ্কেল এখন এইসব কথা বাদ দেন আমি এখন অন্য এক অফিসে চাকরি নিয়েছি আসলে আমার যে চাকরি গেছে সেটা আমি বললাম না ওই বলছি না যদি নিজের যোগ্যতায় কিছু করতে পারি তাহলে চাকরি নিব আর যে কোম্পানি থেকে আমাকে একবার বের করে দিয়েছে সেই কোম্পানিতে আমি আর কোনোদিন চাকরি নিব আম্মু বলল আচ্ছা তোরা তাহলে কথা বল আর যেখানে সেখানে যাবি না একদম আমি বললাম আচ্ছা আম্মু আঙ্কেল যেতেই মাইসা আমার দিকে তাকিয়ে বললো আমি অনেক সরি আমি জানতাম না আপনি আমার বাবার বন্ধু ছেলে আমি বললাম আরে না সরি বলতে হবে না অপরাধ ছিল তো আমার সরি বলতে হবে আমাকে মাইশা বলল আছে চোক কোনা বাদ দেন আপনি সাইলে আবার চাকরিতে জয়েন করতে পারেন আমি মুস্কে একটা হাসি দিয়ে বললাম যে কোম্পানি থেকে আমাকে একবার বের করে দিয়েছে সেখানে আমি কখনোই পারাবো না মাইশা বলল আচ্ছা বাবা বুঝলাম আমাদের হেড অফিসে তাহলে জয়েন করেন আমি ব্যবস্থা করে দেই ভুলজিও তো আমারই হয়ে গেছে আমি বললাম লাগবে না আমার চাকরি আমি নিজে খুঁজে নিব মাইশা বলল আচ্ছা আপনার বউকে তো দেখতে পারছিনা মন খারাপ করে বললাম ছেড়ে দিয়েছি মাইসা মানে বুঝলাম না আমি বললাম কি বুঝবেন যেখানে আমি নিজেই কিছু বুঝি নাই মাইসা বুঝিয়ে বললেই তো বুঝি না কি আমি বললাম আমার বেস্ট ফ্রেন্ড সাথে আমার বইয়ের প্রক্রিয়া সম্পর্ক ছিল এজন্য ছেড়ে দিয়ে চলে আসছি আসলে আমি সরি না জানি আপনাকে চাকরি থেকে বের করে দিয়েছি আচ্ছা আমাকে যেতে হবে আপনি থাকেন আ যখন ইচ্ছা তখন আমাদের অফিসে গিয়ে চাকরি নিতে পারেন এটা আপনার জন্য অফার বলতে পারেন মাইশা চলে যেতে মুস্কে একটা হাসি দিয়ে বললাম যতটা খারাপ মনে হয়েছিল মাইশাকে ততটা খারাপ নয় আমি তো ভাবছিলাম ফালতু একটা মেয়ে হবে কিন্তু না ওদের অফিসে আবার চাকরি নিব নাকি না কিছুই তো বুঝতেছি না নিসুন থেকে কেদামি বলল দীপু ইসনে তাকিয়ে দেখি মিম আর ও টাকলা আসবে দেখি একবারে বাবা মনে হচ্ছে ওদের আমি মিমের দিকে তাকিয়ে বললাম এটা বুঝি দুলাভাই মিমবো হ্যাঁ ভদ্রতার খাতিরে ওর জামাইকে বললাম দুলা ভাই ভালো আছেন টাকলা বেটা হেসে বলল এই তো শালা অনেকটাই ভালো আছি তুমি ভালো আছো তো মন্ডা চাইলো এই বেটার মাথায় একটা বেল ফাটাই আমাকে শালা বলে কত বড় সাহস যে আমার বউ কথা ছিল আর আজকে হয়ে গেলাম সালাম এটাকে কপাল বলে মিমের সম্মানের দিকে তাকিয়ে বললাম এই তো অনেকটাই ভালো আছি দুলা ভাই মিম একটু সাইডে আসবি তোর সাথে একটু কথা আছে ওর জামাইকে বললাম এক মিনিট দাঁড়াও কি বলে ও শুনে আসি নিয়ে একটু বললাম চালের দেশের ছেলের অভাব ছিল আরে হয়েছি আমি তোর টাকা দেখে বিয়ে হয়েছি বুঝলি আজকাল টাকা ছাড়া কেউ কাউকে চিনে না আমি বললাম জীবনে শুধু টাকাই চিনলি ওই বুড়ো বেটার শরীর আছে তোর সাথে খেলাম আমাকে থামিয়ে মিম বলে উঠল দীপু এইসব আজে বাজে কথা বলিস না একদম উনি যেমন হোক আমার স্বামী টাকাটা বড় বিষয় না দুজনের মনের ভালোবাসাটাই হলো আসল বিশেষ করে উনি আমাকে খুব ভালোবাসে ও স্কুল জীবনে তোর মতোই তুই তো আমাকে ছেড়ে চলে গেলি একবার খোঁজ নিস আবার শুনতে শহরে গিয়ে নতুন নতুন প্রেম করিস তখন আমার কেমন লাগছিল এগুলো শুনে আমি মাথা নিচু করে বললাম সরি মিম তোরে আমার এসব বলা ঠিক হয় নাই আসলে ভালোবাসাটাই হলো মেন আর তোরে এভাবে একা রেখে আমার যাওয়া ঠিক হয় নাই মিম বললাম আরে পাগল এজন্য মাথা নিচু করতে হয় বন্ধুদের মাঝে নো সরি নো থ্যাংকস আসান তুই একটু তোর সঙ্গ দে আমি আমার বান্ধবীর সাথে দেখা করে আসি আমি বললাম ওই আমাকে বিপদে ফেলে তুই কই যাস মিম বললো আরে কিছুটা সময় থাক না মিমের কথা শুনে আমি ওর জামাইয়ের সাথে টুকটাক কথা বলতে লাগলাম তবে মিমের কথা সত্যি শালা বুড়ো হলো কি হবে অনেক ভালো মানুষ দেখেন আমি আবার শালা বলছি তাহলে ইনি আমার কাছে কিভাবে ভালো হলেন হঠাৎ করে মিমের জামাই বলে উঠলাম শালা বাবু চলো একটু লাল পানি খেয়ে আসি আমি বললাম এই লাল পানির কি তুলা ভাই তুলা ভাই বললো আরে খেলেই বুঝবে চলো তো নিমের জামায়ের কথা মতো আমি উনার পেছন পেছন যাচ্ছি আচ্ছা এই লাল পানির কি কিছুই তো বুঝলাম না হঠাৎ নিমের সামনে দাঁড়িয়ে হাত দিয়ে কি জানি ইশারা করে দেখালো একটু পর দুইটা গ্লাস আমাদের সামনে একটা ছেলে নিয়ে আসলো সত্যি তো এটার মাঝে লাল পানি মুখ থেকে জানো এখনই কুত্তার মতো লালা পড়তে শুরু করবে কেমন জানি এই লাল পানিটার উপর একটা লোক জেগে গেল দুলা আগে আমি হাত দিয়ে নিয়ে ঢক ঢক করে মেরে দিলাম আ এটা তো অনেক টেস্টি আবার বললাম এই মিয়া এই একটু আনছেন কি চেটে খাওয়ার জন্য বেশি করে নিয়ে আসেন যান জেলাতেったら তো আমি দিক হে তাকে বললাম স্যার এটা বিদেশী মাল এত বেশি খাওয়া যাবে না আমি বললাম দই মিয়া দেশি আর বিদেশী যাই হোক তুমি নিয়ে আসো আ কি মিষ্টি পিমিত জামা একটা হাসি দিয়ে বললাম শালা বাবু একটু পড়widetilde বাবা এটা কি জিনিস আমি গেলাম তুমি থাকো আমি বললাম কিন্তু দুলাভাই দুলাভাই বউ পরে দেখা হবে শালা বাবু বুঝলাম না উনি আমাকে লাল পানি খাওয়াতে আনলেন আবার উনি নিজেই চলে গেলেন কাহিনাটা কি ভাই কিছুই তো মাথায় আসছে না ছেলেটা আবার দুই গ্লাস নিয়ে আসলো এবার একটু খেয়ে মজা পেলাম ওমা এখন আমার মাথা কেমন কেমন করছে তাড়াতাড়ি পাশের একটা চেয়ারে বসলাম অনেকক্ষণ হয়ে গেল বসে আছি একটু পর একটা মেয়ে এসে বললো আরে ভাই তুই এখানে বসে আসো আর আমরা তোরে খুঁজে খুঁজি করে হয়রানি হয়ে যাচ্ছি আরে বাল, এই কেন আবার আমার হাত ধরে বললাম আরে ভাই চল তো সবাই তোর জন্য অপেক্ষা করছে ছট করে মেয়েটার হাত ছাড়িয়ে বললাম আপা তুমি কোন খালা মনি আর তুমি এমন উল্টা হয়ে আছো কেন মেয়েটা আমার মুখের কাছে কি জানি শোকে বললাম আজকে কাজ হয়ে গেছে ভাই আমার কাজের কাজ করছে খাওয়ালো। আমি চোখ কি বের হয়ে যাবে তাড়াতাড়ি চোখের নিচে হাত দিয়ে বললাম খালামনি আপনার চোখ তো বে হয়ে যাচ্ছে তাড়াতাড়ি ধরেন খাস করে আমার গালে একটা স্তর দিয়ে বললো আমি তোর খালামনি লাগি এই দিন দেখতে হলো আজকে নিজের বোনকে কিউ কেউ খালামনি ডাকে এর মাঝে আরেকটা মেয়ে এসে বললো আরে দীপু তুমি এখানে কি কর আমি বললাম এই মেয়ে মুখ সামনে কথা বল আমি রাজা তিনিশ নামাকে সেই দিন না তোরে বিয়ে করে আমার বউ করলাম মেয়েটা তো আমার কথা শুনে চোখ বড় করে ফেললো বুঝলাম না কি বলছি। কিন্তু ও আমার বউ তো হ্যাঁ হ্যাঁ এই মেয়ে আমি বিয়ে করেছি এখন আর নিজেকে ধরে রাখতে পারলাম না উল্টো বাজিয়ে মাটিতে পড়ে গেলাম সকালে যখন আমার ঘুম ভাঙলো তখন নিজেকে আবিষ্কার করলাম বিছানার উপর আমার হাত দড়ি দিয়ে বেঁধে রাখা ধরে চিৎকার দিয়ে বললাম পর এসে কি হয়েছে তোর আমি বললাম কি হয়েছে মানে আমার হাত দড়ি দিয়ে বাধা কেন দেখিয়ে বললাম আমি তোরে কিছু বলবো না যা বল তোর আপুই তোরে বলবে এর মাঝে আপু এসে বললাম আমাদের মান সম্মান তো আর রাখলি না রাতে কি খেয়েছিলি আমি বললাম না মানে ই আপু এখানে আমার কোনো দোষ নেই ওই থাকলা বেটা আমাকে সব খাওয়াই হাতের বাদন গুলো খুলে বললাম আরেকবার যদি এই সব পাল্টা জিনিস খাস না একদম মেরে ফেলবো যে জিনিস তুই খেয়ে সহ্য করতে পারবি না সেটা খাস কেন হুম মাথা চুলকাতে চুলকাতে বললাম সরি আপু আমার ভুল হয়ে গেছে আমি আর খাব না আম্মু বলো যা হয়েছে তা তো হয়ে গেছে এখন যা গিয়ে নাস্তা কর নাস্তা করে আপুর সাথে তোমার বিয়ের বিষয়ে একটু কথা বললাম বাসা থেকে বের হয়ে মাইশাদের বাসার উদ্দেশ্যে যাচ্ছি রাতে কাকে কি উল্টা পাল্টা কথা বলছি তো চাইতেই হবে তবে আমার এটা স্পষ্ট মনে আছে মাইশাকে আমি বউ বলছি ওই তাকলা মুরাদ কে আমি ছাড়বো না ছালা আমাকে লাল পানি খাইয়ে ও পালিয়ে গেছে কত বড় সাহস ওর মাসাদের বাড়িতে ঢুকতেই দেখি পাশাটা সম্পূর্ণ নীরব আঙ্কেল এক একা বসে কি জানি চিন্তা করছে আমি আঙ্কেলের কাছে যেতে যেতে বললাম ভালো আছেন আঙ্কেল আঙ্কেল আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বললো আরে দীপক তুমি রাতে তো ভালো করে কথাই বলতে পারি নাই কই গেছিলে তুমি যাক তাহলে আঙ্কেল কিছুই জানে না পালিয়ে হয়েছে আমি বললাম এই তো আঙ্কেল একটু ঘুম ধরছিল তাই বাসায় চলে গিয়েছিলাম তো এখানে একা বসে আছেন কেন একটা বিষয় চিন্তা করছি বাবা এখন আমার বড় মেয়ের শ্বশুর বাড়িতে যাবে কে আমার ছোট মেয়ের কিছু কাপড় চোপড় রয়ে গেছে সেগুলো নিয়ে আসবে কে একটা মানুষ খুঁজে পাচ্ছি না আমি বললাম ও আঙ্কেল বলল দীপু এখানে আসতে যেহেতু একটা হেল্প করো না তুমি কি একটু দিয়ে আসবে যা বাবা নিজের ঝামেলা সকাল সকাল নিজেই দেখে আনলাম এটাকে বলে নিজের কপালে নিজে কুড়াল মারা আমার ভিতরে আবার অনেক ভদ্রতা আছে আমি আবার সহজে কাউকে না করতে পারি না মন খারাপ করে বললাম আপনি বলছেন আমি কি আর না করতে পারি দেন গিয়ে দিয়ে আসি আঙ্কেল আমাকে ধন্যবাদ জানিয়ে বলল তুমি ছেলেটা সত্যি অনেক ভালো হুম মানুষের উপকার করলে তো আমি ভালো হবই আঙ্কেলের বাইকটা নিয়ে সকাল সকাল রওনা দিয়ে দিলাম যেতে যেতে নয়টা বেঁধে গেল ওরে শালা এটা বিয়ে বাড়ি নাকি অন্য কিছু এটা সুন্দর করে সবকিছু সাদানো। দেখে অনেক ভালো লাগছে। এখন তো আমার ভিতরে যেতেই ভয় করছে। কি করব এখন? মাইশার নম্বর তো আমার কাছে নেই। আস্তে আস্তে হেঁটে বাসার ভিতরে চলে গেলাম। সবাই সবার মতো ব্যস্ত। বিয়ে বাড়ি বলে কথা। একটা ছেলেকে দেখে জিজ্ঞেস করলাম, "বহু কোণরুমে আছে?" ছেলেটা আমার ব্যাগের দিকে তাকিয়ে বললো। "তোমাকে দেখে কেমন কেমন জানি ছন্দ ছন্দ লাগছে।" মনে হচ্ছে কোথা থেকে চুরি করে এসেছো তুমি ছেলেটাই কথাটা একটু জোরে বললো আশেপাশে কয়েকটা ছেলে আমার দিকে চলে আসলো এবার আমি রেগে বললাম এই তোমরা আমাকে চিনো আমি কে আমি বয়ের ছোট বোনের বয়ফ্রেন্ড এটা বলতে সবাই করে গেল একটা ছেলে আমার দিকে এগিয়ে এসে বলল সরি ভাইয়া আপনাকে আমরা চিনতে পারি নাই আসেন আমার সাথে আপনাকে মাইশাপুর কাছে নিয়ে যাচ্ছি ছেলেটার পিছু পিছু যেতে লাগলাম ভিতরে গিয়ে দেখি মাইশা ও বোনের সাথে বসে আছে আমাকে দেখতে পেয়ে মাইসার দাঁড়িয়ে পড়লো আরে দীপু সকাল সকাল তুমি এখন আমি বললাম এখানে এসেছি কি আর স্বাদে তোমার বাবা সকাল সকাল আমাকে এখানে পাঠিয়ে দিলো কি করবো বলো আর এই না এখানে তোমার সব কাপড় চুপড় আছে মাইসা হাসি মুখে আমাকে ধন্যবাদ জানিয়ে ব্যাগটা নিয়ে বলল আচ্ছা যেহেতু একটু ভালোই হয়েছে আমি বললাম ভালো ভালো হয়েছে সকাল সকাল কতটা পথ জার্নি করে আসলাম আচ্ছা থাকো তাহলে তোমরা এখন আমাকে যেতে হবে এর মাঝে মাইসার বড় বোন বলে উঠল এখন যাওয়া যাবে না তুমি আমার বাবার বন্ধু ছেলে সেই হিসাবে তোমার কিন্তু একটা দায়িত্ব আছে মনে রেখো তোর দিল মাথাটা গরম করে যতসব সব ঝামেলা শুধু আমার গাড়ি এসে পড়ে আমার ছেলে আসলো কাছে এসে জিজ্ঞেস করলো আপনি কি সত্যি মাইসাপুর বয়ফ্রেন্ড তোর ঠিক করতে করতে বললাম কেন এতে তোমার কোনো সন্দেহ আছে ওর সাথে আমার সেই ছোটবেলা থেকে সম্পর্ক ছেলেটা মন খারাপ করে চলে যেতে যেতে বললো প্রেম করার আগে চাকা বাঁকা হয়ে গেছি যদি মাইশা জানে আমি সব কথা বলছি কি যা আমাকে করবে এইtap নেই এর মাঝে পিছন থেকে মাইশা ডেকে বলল দিব একটু ছাদে এসো তো বুঝলাম না এই মেয়ে আমাকে আবার ছাদে যেতে বলল কেন আগে যাই না একটু দেখি ও কি বলে ছাদে দিতে মাইশা আমার গালে ঠাস ঠাস করে দুইটা চড়ে দিয়ে বলল তোর কত বড় সাহস আমাকে তোর গার্লফ্রেন্ড বলিস একটু ভালোভাবে কথা বলছি দেখে তুই গার্লফ্রেন্ড বলবি রাতে বউ বললি কারণ তখন তুই মাতাল ছিলে তাই কিছু বললাম না কিন্তু এখন যে ছেলেটা আমাকে প্রোপোজ করবে বলছে আর ওকে আমার অনেকটাই পছন্দ হয়েছে আর তুই এসে একটা কথা কি জানিস কাউকে মাথায় নিয়ে নাচতে নেই তুই এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাবি আর কখনো যদি এখানে আসিস না মাইশার কথাগুলো শুনে যেন এক মুহূর্তের জন্য আমি জ্ঞান হারিয়ে ফেললাম কি বললো মাইশা এসব আমি তো জাস্ট একটু মজা করার জন্য এইসব কথা বলছি কিন্তু মাইশা মাইশা এক মুহূর্তের জন্য সাদে আর দাঁড়ালো না চোখ লাল করে আমার দিকে একবার তাকিয়ে বলে গেল কুকুরের লেস কখনো সোজা হয় না পেলে শুধু ঘাও করবে তবে সেটা নীরবাই ভালো পারে ভাবছিলাম বাবার বন্ধু ছেলে যেহেতু একটু ভালো করে কথা বলি কিন্তু এভাবে যে মাথায় উঠে নাচবে সেটা আগে জানতাম না জানলে আগে লাথি মেরে বিদায় করে দিতাম মাইশা শেষ বলা কথাগুলো শুনে আমার শরীরটা মরিদের মতো জ্বলতে লাগলো কি বলে গেল মাইশা এসব আমার তো মাথায় কাজ করছে না আমি নাকি সুযোগ মাথায় উঠে নাছি। দাঁড়া সুযোগ একদিন আমারও আসবে বিয়ে বাড়ি থেকে সরাসরি বের হয়ে গেলাম আসলে দোষী তো আমার ছিল আমি কেন আগ কথা বলতে গেলাম আর মাইশাকে আমি অনেকটাই ভালো মনে করা শুরু করছি কিন্তু আজকে আমার সাথে কি ব্যবহার করলো আর মনে বাইক চালাচ্ছি হঠাৎ রাস্তার মাঝখানে একটা মাইক্রোবাস এসে থামলো যদি ব্রেক না করতাম তাহলে সাথে সাথে উপর দিয়ে চলে যেত শরীর এক গাধা রাত নিয়ে বাইক থেকে নেমে চলে চিৎকার দিয়ে বললাম মাইক্রোবাস চালাতে আসছেন নাকি মানুষ পারতে দেখে শুনে গাড়ি চালানো যায় না এটা বলতে গাড়ি থেকে তিনটা ছেলে এসে নামলো এক একটা একেবারে দানবের মতো দেখতে দেখে তো আমার বুকের ভিতর ভয় সৃষ্টি হয়ে গেছে কারে কি বলে ফেলছি আমি যদি এক হাতে আমাকে একটা ঘুষি দেয় না আমার মনে হয় না যে পূজা পাওয়া যাবে ছেলেগুলো আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসতে লাগলো আমি ভয় পেয়ে একটু পিছিয়ে বললাম সরি ভাইয়েরা আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন আমি তো এমনি বলছি কথাটা কিন্তু ছেলেগুলো কোনো রিয়াকশন করে নাই সরাসরি আমার কাছে এসে জোরে করে আমাকে শূন্য তুলে মাইক্রের ভিতরে নিয়ে গেল তিনজন সাধারণ ছেলে বলে কথা ছিল একটু হলো লড়াই করতে পারতাম কিন্তু এই তিনটা দানবের মতো ছেলের সাথে আমার লড়াই করা সম্ভব না আমার মুখে হাত দিয়ে একটা ছেলে এমন ভাবে চেপে ধরেছে মনে হয় আমি এখনই মারা যাব মাইক্রোর ভিতরে আমাকে ফেলে দিয়ে বলল এখানে চুপচাপ বসে থাক নইলে গুলি করে মাথার খুলি উড়িয়ে দিব ভয়ে আমার শরীরটা থত্তর করে কাঁপতে লাগলো আরো বেশি ভয় হচ্ছে আমার আমার পাশের থেকে বসে আছে একজন ডাক্তার উনি একটা ইনজেকশনে কি জানি ওষুধ দিচ্ছেন আমি যে কথাটা বলবো সেটাও বলতে পারছি না বিশ্বাস করেন ভাই আমার এতটা পরিমাণে ভয় লাগছে কি বলে বুঝাবো আপনাদের সেই ভাষা আমার নেই ডাক্তার ইনজেকশন হাতে নিয়ে ছেলেগুলোর ইশারা করে বললো আমাকে ধরতে এবার আমি ভয় হয়ে বলে উঠলাম ভাই আমাকে ছেড়ে দেন আমি তো আপনাদের সাথে কোনো অপরাধ নাই। আমার একটা পরিবার আছে প্লিজ আমাকে ছেড়ে দেন আপনাদের পায় হাতে ধরে বলছি কিন্তু ওরা আমার কোনো না না হাতে দিয়ে আমি বুঝতে পারছি করতে চোখ গুলো যেন আর কোনোভাবেই খুলে রাখতে পারছি না ওর শালা আমাকে কি ইনজেকশন দিলো একবার শুধু আমি একা থেকে বেঁচে ফিরি শালা ডাক্তার তোরে চোখ বন্ধ হতে হতে শুনলাম একটা ছেলে বলছে মামা একটা ছেলে দিয়ে কিছুই হবে না আমাদের আরো দুইজন লাগবে আর এভাবে যদি আমরা রাস্তার মাঝখান থেকে কোনো ছেলে তুলে আনি তাহলে হয়তো একসময় আমরা ধরা গিয়ে যাব। এখন আমাদের অন্য উপায় খুঁজতে হবে আর আমাদের বসের রাগ একবার যদি এইসব বিষয়ে জানতে পারে না আমাদের ছাড়বে না উনি আর তোরা তো জানিস উনি একটা পশুর থেকে অনেক কৃষ্ট ওনার থেকে একজন পশু ভালো একটু মায়া নেই ওনার ভিতরে শুধু এই কথাগুলোই শুনলাম আর কিছু মনে নেই শুধু চোখ বন্ধ হওয়ার আগে মনে মনে বললাম আমি মারা গেলে আমার পরিবার কে কে দেখবে না ওরা আমার সাথে কি করছে এখন সম্পূর্ণ ভাবে আমি যখন হালকা করে চোখ খোলার মতো দেখি আমার চারিদিকে আর আমার শরীরটা এত ঠান্ডা লাগছে কেন আমি এখন কোথায় আছি তবে এখন এটা অনুমান করতে পারছি আমি একটা ডয়ারের ভিতরে আছি লোয়ার মতো আমার চারপাশ সবকিছু হাত দিয়ে টান দিতে কিছুটা বের হলো এবার জোরে টান দিতে ডয়ারটা খুলে গেল। ডয়ার থেকে আস্তে করে নামলাম কিন্তু একে আমার শরীরে কোনো কাপড় নেই আমি একদম উলঙ্গ এখানে প্রায় একশোর মতো ডয়ার আছে শুধু আমারটা খোলা আর আমার সাথে টান বাকি সবগুলো তালা লাগানো আমারটা ছাড়া যেটা খোলা ছিল সেটা খুলতেই দেখি ভিতরে কিছু নেই তাড়াতাড়ি আমাকে এখান থেকে বেরোতে হবে নইলে যে কোনো সময় আমি ধরা পড়ে যেতে পারি এই তো একজন ডাক্তারের কাপড় চুপড় রাখা আছে আমি সেগুলো গায়ে দিয়ে দিলাম আচমকা বাথরুম থেকে আওয়াজ আসছে মনে হচ্ছে যেন কেউ ভিতরে গোসল করছে আইডি কার্ডে সুন্দর করে লেখা আছে ডাক্তার রমেশ আমার মনে হয় ইনি ভিতরে গোসল করছে আস্তে করে দরজারটা বাইর থেকে লাগিয়ে দিলাম যাতে এখান থেকে ও বাইর হতে না পারে এখন আমি ডাক্তার রমেশ এখান থেকে পারলেই হলো একটু সামনে এগোলে দেখলাম একটা দয়ের থেকে রক্ত অল্প অল্প করে বেরিয়ে পড়ছে এটা দেখে বুকের ভিতরে কেমন জানি একটা ঝাঁকি দিয়ে এগুলো দেখে আমি অনুমান করতে পারলাম এই মানুষ আছে। তবে ওরা জানতো নাকি মরা সেটা বলতে পারবো না যেহেতু আমি বেঁচে গেছি তাহলে ওরা অবশ্য জানতো হয়তো ইঞ্জেকশন এর সাহায্যে অজ্ঞান করে রাখছে কিন্তু তাহলে এখান থেকে রক্ত পড়ছে কেন তাহলে কি কোনোভাবে ভাবতে আমার শরীরের সব লম্বুও দাঁড়িয়ে গেল এই রহস্য আমাকে খুঁজে বের করতে হবে আগে আমি এখান থেকে কোনোভাবে বের হই দরজা দিয়ে বের হইতেই দেখি ভিতরে তিনটা বড় বড় রুম আছে প্রথমটা একটু উকি দিয়ে দেখার চেষ্টা করছি ভিতরে কি চলছে বাইরে থেকে এটা দেখার চেষ্টা করছি একটা ছেলেকে কাটা হচ্ছে ও চোখ কিডনি মানে হয়তো দরদরি যা যা আছে তাই নেওয়া হচ্ছে ও মাই গড তাহলে কি ওরা রাস্তা থেকে ছেলে তুলে এনে এইসব করে একদম সুস্থ সকল ছেলেকে ওরা এভাবে মেরে ফেলে একটু কি ওদের মনের ভিতরে মায়া লাগে না তাহলে হয়তো ওই আমার আগের ডর সব মানুষকে এভাবে খোলা বাক্সের মতো সবকিছু নিয়ে মারা হয়েছে এজন্য হয়তো রক্ত করছিলো এই ছেলের পর তাহলে আমার পালা ছিল বুকের ভেতরটা এখন আধা ইঞ্চি ফাঁক হয়ে কাপা কাপি করছে আর একটু জন্য আমি মারা যেতাম কিন্তু এখান থেকে তো বের হওয়ার রাস্তা দেখা যাচ্ছে না কিভাবে এখান থেকে বের হব খুব সিক্রেট করে সবকিছু তৈরি করছে ওরা এবার সামনের রুমটাতে গেলাম এখানে তেমন কিছু দেখলাম না শুধু কিছু দরকারি যন্ত্রপত্র দেখলাম এবার এর সামনের রুমটাতে গেলাম ওখানে একজন বয়স্ক মুরব্বী আর একজন মেয়ে বসে বসে কি জানি কথা বলছে আমি বোঝার চেষ্টা করছি ওরা কারা যদি দেখে চিনতে তাকে একটু দেখে আমি গেলাম কি করে আমার মাথাতে এখন সম্পূর্ণ রূপে হেড হয়ে যাচ্ছে যাকে আমি করতাম করে একমাত্র মিমের জামাই তাহলে এই ব্যবসা কি এই সালাই করে মেয়েটাকে তো কোনোভাবেই দেখতে পারছি না অনেকক্ষণ দাঁড়িয়ে আছে তাও দেখতে পারছি না তবে ধরা পড়ার এত ভয় নেই এখন আমার আমাকে সবাই এখানে ডাক্তার রমেশ বলে চিনবে আর এখন সবাই সবার কাজে ব্যস্ত হঠাৎ মেয়েটা চেহারাটা এক ক্লোজ দেখেই মনে হচ্ছে যেন এই মুহূর্তে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে কিভাবে সম্ভব এখানে মাইসা কি করে নাকি ওই ব্যবসার সাথে জড়িত কিন্তু ওদের তো টাকার অভাব নেই আর আমি তো ওর বোনের শ্বশুর বাড়িতে মাইসাকে দেখে আসছি তাহলে এই মাইসা এখানে কি করে আমার তো ভাই এখন মাথায় কাজ করছে না নাকি মাইসার মতো দেখতে কেউ আছে না না এটা কখনোই হতে পারে না আমি মাইসাকে খুব ভালো করে চিনি কিন্তু যাদের সাথে আমার কিছুক্ষণের পরিচয় হঠাৎ পিছন থেকে একটা শব্দ শুনলাম পিছনে তাকিয়ে দেখি একজন ডাক্তার একটা রাস্তা খুঁজে পেয়ে গেছি আরে তুই করতে সময় লাগে না গলার করে মন খারাপ করে বললাম বন্ধু হঠাৎ করে আমার শরীরটা কেমন কেমন করছে বাসা থেকে খবর আসছে আমার বউ নাকি পেটের যন্ত্রণায় মাটিতে পড়ে কাতড়াচ্ছে আমি সারা ওকে হাসপাতালে নেওয়ার মতো কেউ নেই কিন্তু এখন এখান থেকে আমি কিভাবে বের হব বল ক্তি বললো আরে বন্ধু এই বিষয় আমাকে আগে বলবি না আমি একটা ব্যবস্থা করে দিতাম তাড়াতাড়ি সারের কাছে চল দরজা ঢেলে ভিতরে ঢুকতে ঢুকতে বললাম যাক তাহলে ধরা পড়ি নাই এখান থেকে কোনো মতে বেঁচে ফিরতে পারলেই হলো মিমের জামাই আমাদের দেখে বললো তার ডাক্তার রমেশ দেহ থেকে সবকিছু খুলে নেওয়া হয়েছে তো তো এভরিওয়ান নেক্সট জন্য সবাই অপেক্ষা করুন ধন্যবাদ